সম্মানিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম, শুভ সকাল। অনুষ্ঠান শুরু করার জন্য মাননীয় প্রধানমন্ত্রীর সানুগ্রহ অনুমতি প্রার্থনা করছি। মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে ধন্যবাদ। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন জাতির পিতার সুযোগ্য জ্যেষ্ঠ কন্যা, উন্নয়নের রোল মডেল, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় মন্ত্রী, শিক্ষা মন্ত্রণালয়, জনাব মহিবুল হাসান চৌধুরী এমপি। উপস্থিত আছেন মাননীয় প্রধানমন্ত্রীর শিক্ষা সংস্কৃতি বিষয়ক মাননীয় উপদেষ্টা ডক্টর কামাল আব্দুল নাসের চৌধুরী। মঞ্চে উপস্থিত আছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রতিমন্ত্রী, শিক্ষা মন্ত্রণালয়, বেগম শামসুন নাহার এমপি। উপস্থিত আছেন মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়ের সম্মানিত সচিব জনাব সোলেমান খান। সুধীমণ্ডলী, আজকের অনুষ্ঠানটি বাংলাদেশ টেলিভিশন, বাংলাদেশ বেতার সহ কয়েকটি টেলিভিশন চ্যানেলে সরাসরি সম্প্রচার হচ্ছে। বিশেষ চাহিদা সম্পন্ন জনগোষ্ঠীর অধিকার রক্ষার্থে অনুষ্ঠানটি বিশেষ সাংকেতিক ভাষায় উপস্থাপন করছেন জনাব মনোয়ার হোসেন ও শিরিন আক্তার রূপা।
সুধীমণ্ডলী, অনুষ্ঠানের শুরুতে গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, স্বাধীনতার মহান স্থপতি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। শ্রদ্ধার সাথে স্মরণ করছি পঁচাত্তরের পনেরো আগস্ট কালরাতে ইতিহাসের জঘন্যতম বর্বরোচিত হত্যাকাণ্ডের শিকার বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব সহ সকল শহীদকে। আরও স্মরণ করছি জাতীয় চার নেতা ও মহান মুক্তিযুদ্ধে আত্মদানকারী জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধাদের। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান শুধু আমাদের স্বাধীনতাই এনে দেননি, তিনি পুরো জাতিকে ঐক্যবদ্ধ করে গৌরবময় জাতি হিসেবে নিজেদের আন্তর্জাতিক অঙ্গনে পরিচিতি দিয়েছেন। জাতির পিতা বঙ্গবন্ধু কন্যা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনিশশো ছিয়ানব্বই সালে দেশ পরিচালনার দায়িত্ব নিয়ে এদেশকে ক্ষুধা ও দারিদ্র্যমুক্ত একটি উন্নত সমৃদ্ধ দেশ হিসেবে গড়ে তোলার কাজ শুরু করেন। দু হাজার নয় সাল থেকে ধারাবাহিকভাবে সরকার পরিচালনা করে তিনি দেশকে বঙ্গবন্ধু সোনার বাংলা হিসেবে গড়ে তোলার লক্ষ্যে ভিশন টোয়েন্টি টোয়েন্টি ওয়ান ও ভিশন টোয়েন্টি ফোরটি ওয়ান এবং ডেল্টা প্ল্যানের মতো মহাপরিকল্পনা গ্রহণ করে পর্যায়ক্রমে সেগুলো বাস্তবায়ন করে যাচ্ছেন।
বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার উন্নয়নের জন্য মাননীয় প্রধানমন্ত্রী যে সকল যুগান্তকারী পদক্ষেপ গ্রহণ করেছেন, তারই ধারাবাহিকতায় আজ বঙ্গবন্ধু সৃজনশীল মেধা অন্বেষণ দু হাজার চব্বিশের সেরা মেধাবী পুরস্কার প্রদান করা হচ্ছে।
এখন সেই মাহেন্দ্রক্ষণ, মাননীয় প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতায় মাধ্যমিক থেকে স্নাতক ও সমমান পর্যায়ের শিক্ষার্থীদের মাঝে দু হাজার চব্বিশ সালের উপবৃত্তি ও tuition fee mobile financial service provider ও অনলাইন ব্যাংকিং এর মাধ্যমে সরাসরি বিতরণ কার্যক্রমের শুভ উদ্বোধন ঘোষণা করার জন্য মাননীয় প্রধানমন্ত্রীকে সবিনয় অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সত্যি খুব আনন্দিত, আমরা ডিজিটাল বাংলাদেশ গড়ে তুলেছি, এটা তারই একটি দৃষ্টান্ত। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বাংলাদেশ।
মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে আন্তরিক ধন্যবাদ। এখন বঙ্গবন্ধু সৃজনশীল মেধা অন্বেষণ দু হাজার চব্বিশের পনেরো জন সেরা মেধাবী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার হিসেবে সনদ ও দুই লক্ষ টাকার চেক প্রদান করার জন্য মাননীয় প্রধানমন্ত্রীকে বিনীত অনুরোধ জানাচ্ছি। প্রথমেই ভাষা ও সাহিত্য বিষয়ে নির্বাচিত সেরা মেধাবী শিক্ষার্থীরা গ্রহণ করবেন। ষষ্ঠ থেকে অষ্টম জান্নাতুল ইসলাম, অষ্টম শ্রেণী, মানিকগঞ্জ সুরেন্দ্র কুমার সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। নবম ও দশম আতিফা রহমান, শ্রেণী দশম, Amena Baki, residential model school and college, Dinajpur.
একাদশ ও দ্বাদশ পর্যায়ের নাবিলা রহমান এশা, শ্রেণী একাদশ, বরিশাল সরকারি মহিলা কলেজ। গণিত ও কম্পিউটার বিষয়ে সেরা মেধাবী ষষ্ঠ থেকে অষ্টম অর্কজিৎ সূত্রধর, শ্রেণী অষ্টম, হবিগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয়। নবম থেকে দশম মোহাম্মদ সামিন মুস্তাকিম, শ্রেণী নবম, বরিশাল জেলা স্কুল। একাদশ থেকে দ্বাদশ নাবিদ হাসান, শ্রেণী একাদশ, নটরডেম কলেজ, ঢাকা। দৈনন্দিন বিজ্ঞান বিষয়ে সেরা মেধাবী ষষ্ঠ থেকে অষ্টম দেবজ্যোতি চক্রবর্তী ওম, শ্রেণী অষ্টম, খুলনা জেলা স্কুল, খুলনা। নবম থেকে দশম শেখ হাবিবুল দেশ, শ্রেণী দশম, মাগুরা সরকারি উচ্চ বিদ্যালয়। একাদশ থেকে দ্বাদশ মোহাম্মদ তাসিন ইমরোজ, শ্রেণী একাদশ, রাজশাহী কলেজ। বাংলাদেশ স্টাডিজ ও মুক্তিযুদ্ধ বিষয়ে সেরা মেধাবী ষষ্ঠ থেকে অষ্টম ফাহাদ আহমেদ শাফি, শ্রেণী অষ্টম, পুলিশ লাইন্স উচ্চ বিদ্যালয়, টাঙ্গাইল। নবম থেকে দশম শেখ নূরজাহান আক্তার, শ্রেণী দশম, হাজীগঞ্জ সরকারি model pilot high school and college, Chandpur. একাদশ থেকে দ্বাদশ পিনাক মুগ্ধ দাস, শ্রেণী একাদশ, সরকারি Majid Memorial City College, Khulna. Bangladesh studies ও মুক্তিযুদ্ধ বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের জন্য সেরা মেধাবী ষষ্ঠ থেকে অষ্টম মোহাম্মদ আহনাফ মাওলা, শ্রেণী অষ্টম, নোয়াখালী জেলা স্কুল।
নবম থেকে দশম মোহাম্মদ ফেরদাউস শিশির, শ্রেণী দশম, পান্টি মাধ্যমিক বিদ্যালয়, কুষ্টিয়া। একাদশ থেকে দ্বাদশ অপরাজিতা সাহা, শ্রেণী একাদশ, সিলেট সরকারি মহিলা কলেজ, সিলেট। শেষ হলো বঙ্গবন্ধু সৃজনশীল মেধা অন্বেষণ দু হাজার চব্বিশের সেরা মেধাবীদের পুরস্কার বিতরণ। মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে ধন্যবাদ এবং পুরস্কার গ্রহণকারী শিক্ষার্থীবৃন্দের অভিনন্দন। বঙ্গবন্ধু সৃজনশীল মেধা অন্বেষণ দু হাজার চব্বিশের সেরা মেধাবী পুরস্কারপ্রাপ্ত শিক্ষার্থীদের মধ্য থেকে অনুভূতি প্রকাশ করবেন আতিফা রহমান, দশম শ্রেণী, Amena Baki residential model school and college, Dinajpur.
জাতির পিতা সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বপ্নের সোনার বাংলাদেশ থেকে সূচিত হয়ে আজ আমরা পদার্পণ করেছি স্মার্ট বাংলাদেশের গণ্ডিতে। এক্ষেত্রে গণ্ডি শব্দটির যথার্থ সার্থকতা অবনিহিত রয়েছে এর বিশাল বিস্তৃতি প্রকাশের ভঙ্গিমায়, এবং এই সার্থকতার একান্ত কর্তৃত্ব হিসেবে রয়েছি আমরা, অর্থাৎ দেশের তরুণ প্রজন্ম। তাই তো এই তরুণ প্রজন্মের যথার্থ বিকাশে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিভিন্ন উদ্যোগের পাশাপাশি গ্রহণ করেছে বঙ্গবন্ধু সৃজনশীল মেধা অন্বেষণ প্রতিযোগিতার মতো উদ্যোগ। আমি আতিফা রহমান, দশম শ্রেণীর একজন অতি সাধারণ শিক্ষার্থী, যার সৃজনশীল মেধা অন্বেষণ প্রতিযোগিতার যাত্রা শুরু হয়েছিল দিনাজপুর জেলার চিরিরবন্দর উপজেলার Amena Baki residential model school and college হতে। আজ অতি বিস্ময়ের সাথে নিজেকে আবিষ্কার করতে পেরেছি লক্ষাধিক শিক্ষার্থীর মধ্য হতে বাছাইকৃত দেশের পনেরো জন দলভুক্ত সেরা মেধাবীদের মধ্যে। কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার পরিবার, শিক্ষা প্রতিষ্ঠান এবং আমার সহপাঠীদের প্রতি। এই প্রতিযোগিতার পর হুটহাট করেই মনে হচ্ছে আমি আতিফা রহমান এতটাই অভিজ্ঞ হয়ে গেছি যে আমার মাথায় এই কালো চুলের বদলে সাদা চুল থাকলে তা বুঝি বেশি মানানসই হতো। হ্যাঁ, আমি বলতে চাইছি যে এই প্রতিযোগিতাটি ছিল অভিজ্ঞতা অর্জনের একটি কেন্দ্র। মাননীয় প্রধানমন্ত্রী, আজ আমি আপনাকে আমার জননীর একটি ক্ষুদ্র স্মৃতি হতে বিচরণ করাতে ইচ্ছুক, যা স্থান নিয়েছিল আজ থেকে ঠিক ছাব্বিশ বছর আগে, যেদিন আপনি বিশ্বের একাদশতম এবং দক্ষিণ এশিয়ার ষষ্ঠ দীর্ঘতম সেতু হিসেবে বঙ্গবন্ধু বহুমুখী সেতুটি জনসাধারণের জন্য উন্মুক্ত করে দিলেন। মাননীয় প্রধানমন্ত্রী, আমার মা যখন কিশোরী ছিলেন তখন তিনি উত্তরবঙ্গের গাইবান্ধা হতে খুব দুর্বিষহ পথ অতিক্রম করে অনিরাপত্তার সহিত ঢাকায় উচ্চশিক্ষা গ্রহণ করতেন। কিন্তু আপনি এই আমাদের কষ্টের সুন্দর সমাপ্তি ঘোষণা করেছেন বঙ্গবন্ধু বহুমুখী সেতু জনসাধারণের জন্য উন্মুক্ত করে দিয়ে। মাননীয় প্রধানমন্ত্রী, আমার মা যে পথ ধরে ঢাকায় তার উচ্চশিক্ষা সম্পন্ন করতে পেরেছিল, আজ কিন্তু সে পথের পথিক হয়ে আমি সুদূর দিনাজপুর জেলার চিরিরবন্দর উপজেলা হয়ে আপনার সামনে এসে দাঁড়াতে পেরেছি। ধন্যবাদ আপনাকে। আজ আমার এখানে আসা মেট্রো রেল হয়ে, তাই মেট্রো রেল চলার মধ্যে আমি যে বিস্ময়কর অনুভূতিটি প্রকাশ করতে চাই তা হলো, মেট্রো রেল চলার সময় যে শাঁ শাঁ শব্দটি করে তা মূলত আমাদের দেশের যোগাযোগ ব্যবস্থার উন্নতির সাপেক্ষে জনগণের স্বস্তির নিঃশ্বাসটি প্রতিফলিত করে। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি আমাদের অনেক কষ্টের সুন্দর সমাপ্তি ঘোষণা করেছেন, ধন্যবাদ আপনাকে। নিজেকে একজন সার্থক ব্যক্তি, সার্থক নাগরিক এবং সার্থক দেশপ্রেমিক হিসেবে গড়ে তুলতে চাই এই বিশ্ব দরবারে বারবার বাংলাদেশ নামটি আলোকিত করে। আজ আমি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সারা বাংলাদেশের সামনে আমাদের তরুণ প্রজন্মের পক্ষ থেকে এই বলে প্রতিজ্ঞাবদ্ধ হলাম যে আমরা নিজেদের বাঙালি জাতির পিতার সার্থক সন্তান হিসেবে গড়ে তুলবই তুলব। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ দেশের সকল ব্যক্তি যারা এই দেশ পরিচালনার কাজে নিয়োজিত রয়েছেন তাদের প্রতি জানাই আমার অশেষ কৃতজ্ঞতা, গভীর শ্রদ্ধা এবং ভালোবাসা এই দেশ সহ আমাদের জননীর মতো আগলিয়ে রাখার জন্য। পরিশেষে আগুনের সূক্ষ্ম শিখায়, অবিরাজমান অন্ধকারের ছায়ায়, আপোষহীন প্রজ্বলিত ঐক্যের সংহায় তুমি দেখবে চির অবিরাম আমায়। ধন্যবাদ সকলকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
ধন্যবাদ আতিফা রহমান। অনুভূতি ব্যক্ত করবেন পিনাক মুগ্ধ দাস, একাদশ শ্রেণী, সরকারি Majid Memorial City College, Khulna.
হে মৃত্যুঞ্জয়, হে জাতিস্বর, তোমায় মোদের কুর্নিশ। পরমের হে পরম সৃষ্টি, হে শ্রেষ্ঠ বাঙালিশ্বর, তোমায় মোদের কুর্নিশ।
কালো ঘাতক আঘাত সয়েছে যে বুক, তোমায় মোদের কুর্নিশ। হে মম বাংলার সখা বঙ্গবন্ধু, তোমায় জানাই আমার কুর্নিশ। হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পবিত্র স্মৃতির প্রতি জানাই বিনম্র শ্রদ্ধাঞ্জলি। শ্রদ্ধাঞ্জলি জানাই উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের শহীদ তিরিশ লক্ষ এবং পঁচাত্তরের শহীদ সকলের প্রতি। আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত সুধীবৃন্দ এবং আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, সকলকে জানাচ্ছি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মাননীয় প্রধানমন্ত্রী, আপনার বিপুল আগ্রহ আমাকেও কিন্তু চারণ কবি বানিয়ে দিচ্ছে, যে চারণ কবি সময়কে তুলে ধরে। নিঃসন্দেহে বাংলাদেশের অতুলনীয় গৌরবকাল আমাদের মহান মুক্তিযুদ্ধ। তবে আজ আমি বাংলাদেশের আরেকটি গৌরবময় সময়ের গল্প বলতে চাই, আর আমার এই গল্পের মুখ্য চরিত্র কিন্তু আপনি। আমার এই গল্পে রয়েছে বাংলাদেশের একুশটি জেলা, চার কোটি মানুষ, রয়েছে বিনা সুতিমালায় পুরো বাংলাদেশকে বেঁধে দেবার দুঃসাহসিক অভিযাত্রা। আজ থেকে ঠিক দুই বছর আগে পঁচিশে জুন দু হাজার বাইশ তারিখ, যেদিন আপনি প্রমত্তা কীর্তিনাশা পদ্মা নদীর উপরে আমাদের কপালে দুর্নীতির কলঙ্ক ছাপ দেওয়ার ষড়যন্ত্রকে প্রতিহত করে সম্পূর্ণ নিজস্ব অর্থায়নে তৈরি পদ্মা বহুমুখী সেতু উদ্বোধন করে দিলেন আমাদের জন্য। আগামীকাল আমাদের যাত্রাপথ মসৃণ আর নিরাপদ হবার দ্বিতীয় বর্ষপূর্তি। আমি পিনাক মুগ্ধ দাস, বাংলাদেশের শিল্পনগরী খুলনা থেকে এসেছি। বর্তমানে সরকারি মজিদ মেমোরিয়াল সিটি কলেজের একাদশ শ্রেণীর বিজ্ঞান বিভাগে অধ্যয়নরত। এর আগেও অনেকবার ঢাকায় আসার সৌভাগ্য আমার হয়েছে, কিন্তু আজ ভাবতে অবাক লাগে যে সে সময় যখন খুলনা থেকে আমি ঢাকায় আসতাম তখন আমার আট নয় ঘন্টার ক্লান্তিকর যাত্রা করা লাগতো, আর এখন সেই যাত্রা নেমে এসেছে মাত্র তিন থেকে চার ঘন্টায়। মাননীয় প্রধানমন্ত্রী, আজকে যখন আমার বাংলাদেশ বিশ্ব উন্নয়নের রোল মডেল হয়ে দাঁড়িয়ে আছে, ডিজিটাল বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়নের পর আজ যখন আমরা স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে এগিয়ে চলেছি, ঠিক তখন মনে হয় এই সময়ের জন্যই বুঝি কবি সুকান্ত ভট্টাচার্য রচনা করেছিলেন তার সেই কবিতাটি, সাবাস বাংলাদেশ, এ পৃথিবী অবাক তাকিয়ে রয়, জ্বলে পুড়ে মরে ছারখার, তবু মাথা নোয়াবার নয়। মাননীয় প্রধানমন্ত্রী, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আপনি আমাদের নিয়ে যাবেন বঙ্গবন্ধুর সোনার বাংলায়। আমার প্রজন্মের সশ্রদ্ধ অভিবাদন আপনাকে, কারণ আপনি আমাদের স্বপ্ন বোনার শিল্পী, আর এমনই স্বপ্ন বাস্তবায়নে আমরা এসেছি বঙ্গবন্ধু সৃজনশীল মেধা অন্বেষণের এই মহোৎসবে। আপনি আমাদেরকে আরো দূরে যাওয়ার অনুপ্রেরণা দিতে তুলে দিয়েছেন স্বীকৃতি সনদ। কথা দিচ্ছি এ সম্মানের উপযুক্ত প্রতিদান দেবার সর্বোচ্চ চেষ্টা করব। ধন্যবাদ।
বঙ্গবন্ধু সৃজনশীল মেধা অন্বেষণ প্রতিযোগিতা আমাকে শুধু জাতীয় পর্যায়ে চ্যাম্পিয়নই করেনি, বরং এই প্রতিযোগিতা আমাকে সারা বাংলাদেশে অসংখ্য বন্ধু তৈরি করতে সাহায্য করেছে। দেশ সেরা পনেরো জন মেধাবীর সাথে যে সৌহার্দ্যপূর্ণ ও ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়েছে তা সত্যিই অভূতপূর্ব। আমরা সকলেই এসডিজি বাস্তবায়নের লক্ষ্য নিয়ে এগিয়ে চলেছি, আর এসডিজির মূল কথা হলো অংশীদারিত্ব। এই প্রতিযোগিতা আমাদের শিক্ষার্থীদের মধ্যে এখন থেকেই একতা ও অংশীদারিত্ব সৃষ্টি করতে সাহায্য করছে এবং প্রতি পর্যায়ের বিচারক মণ্ডলীর যে প্রজ্ঞাবান দিক নির্দেশনা আমি পেয়েছি তা আমার জীবনে চলার পথের পাথেয় হয়ে থাকবে বলে আমি মনে করি। এছাড়াও এই প্রতিযোগিতা আমাকে প্রতি মুহূর্তে নেলসন ম্যান্ডেলার সেই উক্তি স্মরণ করিয়ে দিয়েছে, Education is the only weapon that can change the world. পরিশেষে আমি বলতে চাই, আমাকে এই বিস্ময়কর স্বপ্নের মুহূর্তে আসতে যারা সাহায্য করেছেন, আলোর পথ দেখিয়েছেন, আমার শ্রদ্ধেয় পিতামাতা যারা দর্শক সারিতে বসে রয়েছেন, আমার শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, আমার পরিবারের সদস্যবৃন্দ সহ সকলকে আমার আন্তরিক কৃতজ্ঞতা। পরিশেষে সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে জাতীয় কবির ভাষায় বলতে চাই, আপনারা যে সওগাত আজ আমার হাতে তুলে দিলেন, আমি তা মাথায় তুলে নিলুম। আমার হৃদয়ে একটি মাত্র সুর ধ্বনিত হয়ে উঠছে, আমি ধন্য হলুম, আমি ধন্য হলুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
ধন্যবাদ পিনাক মুক্ত দাস।